হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার হাজব্যান্ডের বার্থডে ব্লগ। তো আমার হাজব্যান্ডের বার্থডের দিন অবশ্য আমি চিন্তা করছিলাম যে কীভাবে ওনাকে একটু সারপ্রাইজ দেওয়া যায়। যেহেতু বাসায় ছোট্ট একটা বেবি আছে, বেবিকে নিয়ে আসলে আমি কোনো কাজের ঠিক মতো করতে পারছিলাম না। তো চিন্তা করলাম ওনার জন্য একটা পুডিং বানাই, কারণ আমার হাতে বানানো পুডিং আমার হাজব্যান্ড অনেক বেশি লাইক করে। তো আমি এখানে পুডিংটাকেও ঝটপট বসিয়ে দিলাম। তারপর মূলত আমি রান্নাবান্নাগুলো করব। তো আমার প্ল্যানিং ছিল যে আমি ঝটপট যেই কাজটা আর কি করা যায় দ্রুত সেটাই করার চেষ্টা করছিলাম। এখানে আমি সাদা পোলাও রান্না করে নিয়েছি, এটা হচ্ছে দুধ দিয়ে রান্না করেছি, দুধ পোলাও। আর এখানে করেছি হচ্ছে চিকেন রোস্ট। তো আমার ফ্রিজে চিকেনগুলো না এরকম পিস পিস করে কাটা ছিল, এই জন্য আমি ছোটো করে রোস্ট করলাম। আর যেহেতু বাসায় ঘরোয়া আয়োজন, এই জন্য আর সাত পাঁচ চিন্তা না করে আমি জাস্ট এটা দিয়ে রোস্ট করে নিয়েছি। অ্যান্ড এখন পোলাওটার উপর থেকে একটু ঘি দিয়ে দিব যাতে ফ্লেভারটা ভালো আসে। তো যেহেতু আমি ঝটপট খুব দ্রুত বাসায় আর কি যেই খাবারগুলো করা যায় সেগুলোই বানানোর চেষ্টা করেছি। তো দেখা যায় যে আমার সবগুলো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি এখানে যে ডিমটাকে কেটে একটু ফ্লাওয়ারিং করে নিয়েছি, আর এখানে তো এখানে একটু কার্ভিং করে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ডের বার্থডে বলে কথা, ওনাকে আমি চাচ্ছিলাম যে একটু স্পেশাল ফিল করাতে। যেহেতু আমরা বড় হয়ে গেছি, আসলে এই টাইমে আমাদের কি আর সারপ্রাইজ দেবে বলেন। তো আমার আমার বার্থডেতে সবসময় আমার হাজব্যান্ড সারপ্রাইজ দেয়, আর ওনার বার্থডেতে আমি কিছু হলেও বাসায় ছোট্টখাট্টো করে একটু আয়োজন করার চেষ্টা করি, এই আর কি। তো যাই হোক, আমি দফায় দফায় রান্নাটা কমপ্লিট করেছি, এই জন্য একসাথে ভিডিওটা শ্যুট করতে পারিনি। দেখা যায় বাবুকে রাখি, আবার একটু রান্না করি, আবার এসে বাবুকে রাখতেছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার টেবিলের জায়গাটা একটু ডেকোরেশন করে নিব। সবসময় ডাইনিংয়ে অ্যারেঞ্জমেন্ট করা হয়, তো চিন্তা করলাম যে আজকে আমি হচ্ছে আমার টিভি ক্যাবিনেটের এই উপর জায়গাটা এখানে আমি ডেকোরেশন করবো। আর এই যে বার্থডে যেই নেম কার্ডগুলো, এটা হচ্ছে আমি আমার বেবির স্কুলের পাশে যে লাইব্রেরি সেখান থেকে নিয়ে এসেছিলাম। তো আমি এটা একটু সেট করে নিলাম। তারপর হচ্ছে আমার পুডিংটাকে এখন মোল্ড আউট করে নিব। আর জানোই তো পুডিং মোল্ড আউট করার সময় সবসময় একটু টেনশন হয় যে এটা ভেঙে যাবে কিনা। তবে আমার পুডিংটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট ছিল। এখন উনি খেয়ে জাস্ট রিভিউ দিলে বোঝা যাবে যে খেতে কেমনটা টেস্ট হয়েছে। যাই হোক, তো এবার হচ্ছে আমি সব রান্নাবান্না এখানে সেটিং করে নিলাম, যা যা আমি বানিয়েছি আর কি। আর এই জায়গাটা এখন আমি সিম্পলের ভিতরে একটু ডেকোরেশন করেছি। তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কাছে এই আয়োজনটা কেমন লেগেছে। আর আমার আগে থেকেই প্ল্যানিং ছিল আমার হাজব্যান্ডের জন্য একটা সাগরানা প্লেট সাজাবো, তো আমি সেই অনুযায়ী কাজ করেছি। আমি একটু স্যালাড কার্ভিং করে তারপর হচ্ছে রান্না করা যেই চিকেন কাবাব আর হচ্ছে রোস্ট রান্না করেছি সেটাই আমি পোলাওর উপরে এভাবে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি, কারণ আমি চাইছিলাম যে একটু স্পেশাল করতে, এই জন্য এইভাবেই ডেকোরেশনটা করে নিলাম। আর আমি ক্যান্ডেলস ইউজ করেছি যাতে আমি রাতের বেলা এভাবে লাইট অফ করলে দারুণ একটা ক্যান্ডেলের ভাইব দেয়। তো চলো বন্ধুরা, এখন আমাদের কেক কাটার পালা, আমরা কেকটা কেটে সারপ্রাইজটা দিয়ে ফেলি।
চোখ অফ করেন। আসেন আসেন। আচ্ছা সাইফা, তুমি হাত ধরে নিয়ে এসো, এদিকে নিয়ে আসো।
The stepmother and stepsisters left and stood there
চোখ খোলেন, চোখ খোলেন।
চোখ খোলো।
and watched.
Wow,
The preparations went on for days, though
কেমন হয়েছে?
অনেক সুন্দর।
the stepsisters had their gowns sewn.
বাবা দেখেছো এটা কি? Mummy
Every day they would go in front of the mirror and tell themselves, "We will be the most beautiful girls in the world."
যাও মা, দরজা লাগাই দিয়ে এসো।
এইগুলো
Finally, the big day had arrived. The stepsisters
আমার ছোট ছোট কেক বানাইছে।
And her stepsisters made their way to the castle. Cinderella began to cry.
Right at that moment, my beautiful Cinderella, don't cry. You too will go to the ball. Cinderella could not believe her eyes. She asked in shock. Can I go? Just look at me. Do not worry. I'm here to help you. Now bring me a pumpkin and seven mice.
এটা হচ্ছে আপনার special cake. এখানে বসেন। এই কেকটা আসলে কি বলবো, আমি কেক হচ্ছে জোগাড় করতে পারি নাই, আর হচ্ছে অনেক দৌড়াদৌড়ি করছি, কেক পাই নাই।
Cinderella could not understand why she wanted these things, but still she did as she was told.
Short টাইমে কি করবো এটা আমি নিজে নিজে বানাইছি।
First, she went to the kitchen and grabbed a big pumpkin.
এখন আপনি টেস্ট করে বলবেন কেমন হয়েছে। আম্মু যত ছুরিটা নিয়ে আসো।
Then she, her mesmerizing carriage stopped in front of the castle.
হ্যাঁ, cake কাটেন, ফু দেন আগে। সাইফ আসো,
মাম্মাম
When Cinderella entered through the grand doors to the ballroom, all the eyes were on her.
Kami আম্মু। Happy birthday to you.
She looked so beautiful and elegant. Her stepmother and even her
Test করে দেখেন এটা কেমন হয়েছে।
হুম
stepsisters could not stop looking at this beautiful lady.
Saifa খাও, মুখ কেটে যায় না জানি।
They, of course, could not recognize her.
Now.
Suddenly, the prince appeared on the stairs. Cinderella really stood out amongst
বাবা বাবা,
এখন আপনি টেস্ট করেন।
all the young women at the ball. The prince fell in love with the first sight of this beautiful young woman.
এটা হচ্ছে আমার জোগাড়কৃত cake.
With everyone watching curiously, he began walking down the
দোকানদার কেক কেনা দরকার কি?
হুম,
stairs and slowly approached her.
অনেক মজা হয়েছে।
The stepsisters were very excited because the prince was coming towards them.
mummy, এটা বেসিনে রেখে আসো।
When she was running down the stairs of the castle, she dropped one of her shoes, but she did not even have time to go back and collect it.
One two three. আপনি খান।
When she ran further, the clock struck midnight.
অনেক মজা।
He spotted her shoe.
Mummy.
Saifa আসো আম্মু, টেস্ট করো।
Cinderella came home breathless and went straight up to the attic.
Blue colour Coke.
She started thinking about the night she had with the prince.
এটা হচ্ছে blue moon.
She knew she had no chance, but still she had fallen in love with him.
নাও খাও, খাও, টেস্ট করো, মজা না?
It was almost, and even if he did,
ও একটু টেস্ট করতে চায়, কিন্তু তোমার এখনো বয়স নেই, তুমি একটু পরে, দুই বছর পরে ট্রাই করো।
সো বন্ধুরা, এটা ছিল আমাদের ঘরোয়াভাবে ছোট্ট একটা বার্থডে সেলিব্রেশন ব্লগ। তোমাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলো না। সবাই ভালো থেকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।